দর্শক, গ্রামীণ বাংলার ঐতিহ্যবাহী যে খেলা, তার মধ্যে অন্যতম একটি লাঠি খেলা। আমাদের বাঙালির ইতিহাস এবং সংস্কৃতির সাথে মিশে রয়েছে এই লাঠি খেলা। এই খেলাটি আজকে প্রায় বিলুপ্তির পথে। আমাদের আগামী যে প্রজন্ম, সেই প্রজন্ম জানে না লাঠি খেলা কি। দর্শক, চলুন আমরা এখন বালিয়াকান্দি উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত পহেলা বৈশাখের বিশেষ আয়োজনের এই লাঠি খেলা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আমি সাথে রয়েছি রাজবাড়ী থেকে মোহাম্মদ Sohel Mia. এই খেলাটি যে আসলে অনেক কষ্টের, আপনারা কিন্তু সেটা দেখতে পাচ্ছেন যে আমাদের এই খেলাটি যারা আমাদেরকে উপহার দিচ্ছেন তারা কিন্তু বেশ ক্লান্ত হয়ে গিয়েছে। এদিকে তাকাও।
ধন্যবাদ। বিষয়টি হলো আমাদের প্রাণের যে উৎসব পহেলা বৈশাখ উপলক্ষে এই যে হারিয়ে যাওয়া, বিলুপ্ত হয়ে যাওয়া লাঠি খেলাটি আমরা উপভোগ করেছি। এই খেলাটি বালিয়াকান্দিবাসীকে আজকের যে আয়োজনে উপস্থিত হয়েছে সবাইকে আনন্দ দিয়েছে। বেসিক্যালি আমরা শুনে আসছি লাঠি খেলা, আজ এটা দৃশ্যমান হলো এবং সবার কাছে উপভোগ করছিল যেন আমরা হারিয়ে যাওয়া খেলাগুলোকে আবার মাঠে ফিরিয়ে আনতে পারি। এই।
দর্শক দেখতে পাচ্ছেন ছন্দের তালে কি তারুণ্য বাদ্যের যন্ত্রে তারা আসলে মিলিয়ে মিল করে খেলছেন। এটাই কিন্তু আমাদের সংস্কৃতি, এটাই কিন্তু আমাদের প্রাণের দাবি।
ভালো লাগতেছে, মানে আমরা তো এই প্রজন্ম, আমরা কখনো লাঠি খেলা আমাদের দেখার সুযোগ হয়নি, তো আজকে দেখে আমাদের খুবই ভালো লাগতেছে ইনশাল্লাহ।